সম্মানিত ভিউয়ার্স, এই যে দেখেন আমি unboxing করতেছি সেই পেরুর যে মাকা, সেটা যেটা যুক্তরাজ্যে প্যাকেজিং হয়। এই যে মাকা, আমি ইনটেক যেটা একবারে, এই যে কার্টুন দেখেন, আমি দোকানে বসে আছি, এই যে একবারে একবারে ইনটেক এই যে মাকা নিয়ে আসছি আলহামদুলিল্লাহ। তো আপনারা যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমি আপনাদেরকে দেখাই, আমি তো এক হাতে ভিডিও করতেছি, আমি আপনাদেরকে দেখাই যে আমি আসলে কি ধরনের মাকাগুলো সেল করি। আমি ইনটেকই আপনাদেরকে দেখাচ্ছি। অনেকেই আমাদেরকে জিজ্ঞাসা করেন ভাই অরিজিনাল প্রোডাক্ট দিবেন, কিন্তু দাম জানার পরে তখন আবার ভয় পায়। তো অরিজিনাল প্রোডাক্ট নিবেন, এটা তো একটু দাম বেশি হবে, আর নকল প্রোডাক্ট নেবেন দাম কম হবে, প্রোডাক্ট বেশি পাবেন, কিন্তু জিনিসটা তো খেতে পারবেন না। কথাটা বুঝতে পারছেন না? এই যে আমি একটা প্যাকেট করলাম, এখানে সবগুলো এই যে ইনটেক দেখেন, এই যে মাকা, এই যে মাকা, আমি একটা খুললাম, খোলার পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে মাকার আসলে অরিজিনাল যে মাকাটা এটা কিভাবে চিনবেন। এই যে দেখেন, আমি ইনটেক কিন্তু খুলছি ভাই আপনাদের সামনে। এই যে দেখেন, এই যে এখনো ইয়া রয়েছে, আমি এক হাতে ভিডিও করতেছি যার জন্য সবগুলো খুলতে পারছি না। এই দেখেন এক নাম্বার, এখানে অর্গানিক মাকা পাউডার, এই যে লেখা ইম্পোর্টারের সিল নাম্বার সহ, এই যে স্পষ্ট দেখা যাচ্ছে, দেখছেন স্পষ্ট দেখা যাচ্ছে। এবং এই যে নিচে দেখেন একটা রাউন্ড শেপ আছে, যেটা নকল প্রোডাক্ট আপনি পাবেন না। এই যে রাউন্ড শেপ, এবং এই দেখেন এখানে কেমন ডট ডট কেমন জানি প্যাকেটটার সাইজ, দেখছেন? এই যে রাউন্ড শেপ, এই যে রাউন্ড, এই যে রাউন্ড, দেখছেন রাউন্ড করে, এই যে এই রাউন্ড শেপটা আপনার মানে নকল প্রোডাক্টটা হয় না। এই দেখেন এখানে ইম্পোর্টারের সিল এবং নাম্বার সহ, দেখছেন, তিনটা দেখাই দিলাম। এবং এই যে ফেব্রুয়ারি 2027, এইটা এই 2025 সালের এই মাকাটা এরকমই হবে। এবং রাউন্ড শেপটা আবারও ভালো করে খেয়াল করেন, এই যে পিছনে এই যে রাউন্ড শেপ একবারে সুন্দরভাবে দেখা যাচ্ছে। এবং প্যাকেটটা দেখেন, আমি ভাঁজ করি, এই যে ভাঁজ করি আপনাদের সামনে, প্যাকেটটা দেখেন আমি ভাঁজ করতেছি, এই যে দেখছেন এটা ভাঁজ করা যাচ্ছে। তার মানে 300 গ্রামের প্যাকেট এই যে পাউডারটা একদম সফট, এখানে একদম সফট সফট, যার জন্য এটা নিচে পড়ে থাকে আর প্যাকেটটা ভাঁজ করা যায়। কিন্তু নকল প্রোডাক্টটা হয় কি, এই এরকম ভরা থাকে, কারণ ওরা এত সফট পাউডার কিভাবে দিবে, কথাটা বুঝেন নাই? মাকা পাউডারটা এত সফট কিভাবে দিবে, সম্ভব না তো। এই যে এরকম ভরা থাকে, ওইটা ভাঁজ করা যায় না। আর এই দেখেন, এটা একবার নিচে পড়ে গেছে, এই যে দেখছেন পাউডারটা, এই যে নিচে পড়ে গেছে। এই যে আমি জাস্ট আপনাদেরকে unboxing করে একবার সরাসরি দেখাইলাম। এই যে আরও আছে, এই যে মাকা কতগুলা লাগবে ভাই, কিন্তু আপনারা দাম জিজ্ঞাসা করেন, করার পরে আপনারা ভয় পান। অরিজিনাল প্রোডাক্ট দাম একটু বেশি হইলেও অরিজিনালটা খাওয়ার চেষ্টা করবেন ভাই, নকলটা খায় কোনো লাভ নেই। নকলটা আপনি 10টা খান তাও খাইতে পারবেন না, লাভ নেই। আর অরিজিনাল একটা খান, ইনশাল্লাহ একটাতে আপনি ভালো রেজাল্ট পাবেন। তো আজকে এই পর্যন্তই। আমি আমার নাম্বার বলে দিচ্ছি, 01643458185। আমার নাম্বার হচ্ছে এটা। আর হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা সরাসরি আমার নাম্বারে যোগাযোগ করে আমার সাথে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আমাকে দেখে, ইমোতে দেখে আপনারা নিতে পারবেন, এমনিও নিতে পারবেন। আর যদি কোনো পরামর্শ লাগে পরামর্শও নিতে পারবেন ভাই, কোনো সমস্যা নেই। আসসালামু আলাইকুম। চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। এই যে মাকা মাকা মাকা, এই যে ভাই এইমাত্র unboxing করে আপনাদেরকে দেখাইলাম। এই যে আমি এক হাতে করি তো কাজ, এই যে এক হাতে করি এর জন্য কষ্ট হয়ে যায়। এই যে মাকা, যেটা একটু আগেই দেখাইলাম, এইটাই সেই মাকা। পুরো ভিডিওটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন অরিজিনাল এবং নকলের পার্থক্য বুঝতে পারবেন। এই যে এইমাত্র প্যাকেট থেকে খুললাম। তো নিতে চাইলে যোগাযোগ করবেন 01643458185, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।